সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না বে ঠিক? আপনারা যে কষ্ট করে রাতের ঘুমকে হারাম করে কোরআনী মাহফিলে এসে বসে গেছেন, আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। সূরা আরাফ, সূরার নাম কি? জোরে বলেন, আরো জোরে, জোরসে বলুন। সূরা আরাফ আয়াত নম্বর 204। আল্লাহ বলছেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনের যখন আলোচনা হবে, কোরআনের তাফসির হবে, ও জামালপুরবাসী, কোরআনের তাফসিরের সময় তোমরা দাঁড়িয়ে থাকতে পারবা না, বসে থাকতে পারবা না, তোমরা গল্প কিচ্ছা কাহিনী করতে পারবা না। কোরআনের যেখানে আলোচনা হবে, তাফসির হবে, কোরআনী মাহফিলে, কোরআনী মঞ্চে তোমাদেরকে চুপ করে বসে যেতে হবে। বলেন, ঘোষণা দিয়েছেন কে? কোরআনী মাহফিলে যারা চুপ করে বসে যাবে, কোরআনী প্যান্ডেলে, কোরআনী আয়োজনের স্থানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহমত বর্ষিত করে দেন। কি বর্ষিত করেন? রহমত বর্ষিত করে দেন। এরপরে এই মাহফিলে বসলে এত লাভ, আপনি মাহফিলে বসে গেছেন, আল্লাহ রহমত দান করলেন প্রথমে। এরপর আল্লাহ বলছেন, যারা কোরআন শ্রবণ করতে লাগে, আল্লাহ তাআলা তাদের জীবনে যত ছোট ছোট গুনাহগুলো আছে, আছে না জীবনে গুনাহ, আল্লাহ জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। জামালপুরবাসী, চালাকবাসী, বুদ্ধিমানবাসী বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে দলিল দেন। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে উত্তর দিয়ে বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আলেম ওলামা আছেন, এই জায়গাতে আল্লাহ ব্যবহার করেছেন বাদ্দালা ইউবাদ্দিলু, মোজারের সিগা। আল্লাহ বলছেন পরিবর্তন করে দিই। কি করে দেন? পরিবর্তন করে দেন। কি? আল্লাহ জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। জীবনের গুনাহ কি করেন? মাফ করে দেন। বলতে পারেন হুজুর কেমনে মাফ? আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বাদ্দালা ইউবাদদিলু, আল্লাহ বলেন আমি পরিবর্তন করে দেই। কি পরিবর্তন আমি আল্লাহ করে দেই? বান্দা, তুমি জীবনে গুনাহ করেছো, অকারেন্স করেছো, গোপনে অনেক গুনাহ করেছো, তুমি কোরআনের আলোচনায়, কোরআনী মাহফিলে, কোরআনী তাফসিরে যখন বসে গেছো, আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হতে থেকেছে। এমন সময় আমি আল্লাহ তোমার জীবনের সাগিরা গুনাহগুলোকে মাফ করে দিলাম। বলেন তো লেখা আছে না নাই? আল্লাহ গুনাহ মাফ করলেন, এবার পরিষ্কার হয়েছে নি? এদিকে লেখা আছে? আরে ভাই জোরে কথা বলতে হবে, লেখা নাই। এবার আল্লাহ বলছেন বাদ্দালা ইউবাদ্দিলু, গুনার পরিবর্তে আমি আল্লাহ বান্দার আমল নামায় নেকি দ্বারা, সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেই। আপনারা এ মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? লাভ না লস? এবার আসেন, জীবনে তো অনেক গুনাহ হয়েছে, ছোট হয়েছে বড় হয়েছে, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, সাগিরা কাবিরা, ছোট বড়, ছোট গুনাহ মাফ হয়েছে। এবার আল্লাহ আমাদের বড় গুনাহগুলো বাকি আছে। বান্দা তাফসীর শ্রবণ করতে করতে বুঝতে পেরেছে কোরআনের আয়নায়, কোরআনের পাতায়, কোরআনের আলোচনায়, কোরআনের তাফসিরে আমার জীবনের সমস্ত ভুল ভ্রান্তিগুলো ধরা পড়ে গেছে। এমন সময় বান্দা নিজের ভুল বুঝতে পেরে আল্লাহকে বলতেছে, রব্বানা, জোরে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বান্দা যখন ভুল বুঝতে পেরেছে জীবনের, এমন সময় আল্লাহকে যখন বলেছে, আল্লাহ আমি জীবনে ভুল করেছি, গুনাহ করেছি, আল্লাহ জীবনে তো অনেক বড় বড় অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি তোমার কাছে তওবা করি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ গো, আমি জীবনে এত ভুল করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, আর আমি অপরাধ করব না। আমার নবী বিশ্ব নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফাযা আলা শুফাতিদ দুহা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহার। বান্দারা যখন আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত সাগিরা কাবিরা, ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকারের গুনাহ আছে, যত প্রকারের গুনাহ আছে, আল্লাহর কাছে যখন খালেস নিয়তে যখন তওবা করেছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মা তাকদ্দামা মিন যামবি, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। তাহলে মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সে আখেরি মোনাজাত পর্যন্ত থাকবো না চলে যাব? কারা কারা থাকবেন না হাত উঠান। দেখছেন, আমি বলছি কারা কারা থাকবেন না। এবার বলেন কারা কারা শেষ পর্যন্ত থাকবেন, যে কোরআনের ছায়া তলে থাকবো, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। আর আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সামনে যত বাধা বিপত্তি আসবে, সমস্ত বাধা বিপত্তিকে অপেক্ষা করে আমরা শুধু এক আল্লাহকে ভালোবেসে আল্লাহর পথে এগিয়ে যাব। সবাই রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাই।